উঠলে যে গাছটা ভরে যায়।
নমস্কার, আমি সীমা, FOOD & COOK আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন সকালবেলা কচু বাগানে ঢুকবো, কচুর লতি তুলবো। আজ কচুর লতি চিংড়ি মাছের রেসিপি থাকবে, আর সঙ্গে লাউ শাকের ডাঁটা দিয়ে ডাল করব। আর আয়ুষটার না একটু শরীরটা খারাপ, জ্বর জ্বর ভাব এসছে। আসলে এই অ্যাসবেস্টারের উপরের ঘরে অ্যাসবেস্টারের তলায় প্রচণ্ড গরমে ক্লাস করছে বললে না কি তা জানি না, একটু জ্বর জ্বর এসছে, তাই একটু কিছু খাওয়াচ্ছি, খাইয়ে ওষুধ খাইয়ে দেবো। তারপর শুয়ে আছে, আমি একটু কচুর লতি তুলে নেবো।
কচু গাছগুলো বিশাল হয়েছে এখানে, পাচ্ছ না?
লতি এর ভিতরে আছে, তবে কেউ সরু কেউ মোটা, মোটা মোটাগুলো তুলতে হবে।
তাই মোটা মোটা গুলো তোলো,
খোলা কচু আর খেয়ে পাচ্ছি না, এ আস্তে আস্তে এমাতা মতো হয়ে যাচ্ছে।
অনেক হয়েছে তো,
হ্যাঁ, এইটুকুতে হবে নাকি?
হবে না?
আরো তুলতে হবে।
কচু বাগানের মধ্যে পুরোপুরি ঢুকে গিয়েছে, দেখো তো।
আমার দেখতে পাচ্ছ টুকি?
এত বন জঙ্গলের মধ্যে ঢোকা ঠিক?
ও আমাদের চেনা, কিছু হবে না। বর্ষাকাল হলে আবার লতি ভরে যাবে। এই যে ছোট ছোট বেরোচ্ছে, ছোট ছোট গুলো তখন একদম ভরে যাবে।
আর নিও না।
যা হয়েছে হয়ে যাবে। আর এখন কচু বাগানে সময় দেওয়া যাবে না, কারণ সকালবেলা খুব ব্যস্ততা। বাবা কি সুন্দর দাঁড়িয়ে আছে। উনুনে ভাতটা বসিয়ে দিয়েছি, আর আমি এখানে একটা স্টিলের বাটি নিয়েছি, ওর মধ্যে 5-6 কোয়া রসুন, 3টে 4টে শুকনো লঙ্কা, 4-5টা শুকনো লঙ্কা দিয়েছি, 6-7 কোয়া রসুন দিয়েছি, গোটা জিরে, ধনে, জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দেবো। রাতে লাউ শাকের ডাঁটা কেটে রেখেছিলাম, লাউ শাকের ডাঁটা দিয়ে মুগ ডাল রান্না করব। আর কচুর লতি।
ভালোই, তাই না?
কোথায়
ওখানটা সবসময় জল যায় তো, যা মোটা হয়েছে লতি, এত গরম পড়ছে জলও গরম হয়ে যায়, আর কি হয়,
এখন মোটা সব শুকিয়ে সরু হয়ে যাবে।
সরু হয়ে গেছে। নাহলে বর্ষাকালে যখন তুলি কি মোটা মোটা লতি,
হাসি মুসি একটুখানি
এইসব লতি তো চুলকায় না। ছোলা কচুর লতি,
লতি মানে কি কর
উনি লতি গেছে।
কচু গাছ লতিয়ে গিয়েছে।
প্রায় চলে এসেছে সব কটাতে খেতে বসেছি। তেল দাও, কোথায় তেল?
আজকের লতি রান্না করবে আমার ঠাকুমা যেভাবে রান্না করতো সেইভাবে, কি সুন্দর করে রান্না করতো। আমার ঠাকুমার লতি অনেক রকম ভাবে রান্না করতো। আর কচুর পাতা, ডাঁটা, কচু, কচুর লতি সবটাই ওনার খুব পছন্দ ছিল। কচু জিনিসটা যেটা এখন আমার বাবার মধ্যে আছে আর আমার দাদার মধ্যে,
কচু নামটা কেমন বলো তো?
খুব সুন্দর।
খুব সুন্দর না?
কচু
এরকম শীতকালে ইলিশ মাছ হলে মা বাগান থেকে কচু তুলে, গাঁটি কচু তুলে এত সুন্দর করে রান্না করবে। আমার ঠাকুমা খুব ভালো রান্না করতো।
আয়ুষ, কচু নাম ভালো?
কচু কচু, হেই একদম ভালো নাম না, তার মানে কি কেউ বুঝতে পারে না কচু মানে।
কচু লোক, কচু আবার পছন্দ নাকি ভালো নাম? কচু কে খায় আয়ুষ?
মা মা তুমি খাও
আমার জড়াচ্ছিস?
খাওয়া তো জড়াবো না,
আর তুমি খাও না?
না, আমি খাই না, আমি তো চিংড়ি মাছ খাই।
তুমি চিংড়ি মাছ খাও?
ও চিংড়ি মাছটা খায়, ও তো কচু খায় না। লতি কাটতে তো সময় লাগে, লতি কাটতে কাটতে ভাত হয়ে গেছে। বাবু খুন্তিটা এনে দাও। মুগ ডালটা শুকনো খোলায় ভেজে নেব। মুগ ডালটা শুকনো খোলায় ভেজে নিচ্ছি।
না একটা লম্বি পেঁয়াজ
ডালটা একটু ঠান্ডা হতে থাক, তার কড়াইতে জল দিয়ে গরম হতে থাক। ভাজা ডাল একবারের বেশি আমি ধুই না, কারণ ভাজা ডালে যে সুন্দর একটা গন্ধ থাকে সেটা চলে যায় বেশি ধুলে। একটা টুপি বানিয়ে পরলো দেখলেন না। ডালটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি, ধুয়ে নিয়েছি, জলটা প্রায় ফুটে ওঠার মতো হয়েছে।
কাগজটা এবার ছিঁড়ে গলিয়ে বসে আছো?
ঢাকা দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটা কেটে নেব। লতি যা কেটেছি আর কিছুটা আছে থাক, সকালবেলা তো এত টাইম পাওয়া যায় না। চিংড়ি মাছ কাটতে তো এমনিও দেরি হয়, পিছনে যে খাদ্য নাড়িটা থাকে সেটা না বের করলে চিংড়ি মাছ খাওয়া যায় না। চিংড়ি মাছ কটা ছাড়িয়ে দাও না, তাহলে খাওয়ার সময় কোনো ঝামেলা না, টপ টপ ভাতের গালায় নিয়ে নেবে।
আর মাথাগুলো রেখো না।
চিংড়ি মাছ কাটতে কাটতে ডাল একদম সেদ্ধ হয়ে জল মরে হেভি হয়েছে। ডালটা গলিয়ে দিয়েছি, এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। ডালটা ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়েছে, এবার ডাঁটাগুলো দিয়ে দেব। ডাঁটার মধ্যে সামান্য নুন দিয়ে দেব। ডাঁটাটা একটু ভেজে নিয়েছি, খুব বেশি ভাজিনি, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার ডালের মধ্যে দিয়ে দেবো। ডালের মধ্যে দিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিচ্ছি একটা শুকনো লঙ্কা হাফ করে, তেজপাতা, গোটা জিরে, থেতো করা রসুন, আদা কোড়া, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, টমেটো, সামান্য লবণ, সামান্য চিনি, জিরে গুঁড়ো। মশলাটা ভাজা হয়েছে, এবার ডালটা দিয়ে দেবো।
ডালটা হয়ে গেছে, ঢেলে নেব। চিংড়ি মাছের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো। কড়াইতে তেল দিয়ে দেবো, চিংড়ি মাছটা ভেজে নেব। লতিটা ধুয়ে নেব, ধুয়ে গামলির মধ্যে তুলে নিচ্ছি। চিংড়ি মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ লতির মধ্যে দিয়ে দিলাম। বাটা মশলাটা লতির মধ্যে দিয়ে দিচ্ছি,
আয়ুষ সামনে এসো।
হলুদ গুঁড়ো, লবণ। লতি কমে যাবে, একটু কম করে লবণ দিলাম। কাঁচা সর্ষের তেল, তেলটা একটু হাতেও মাখিয়ে নেব। নিয়ে এবার লতিটা ভালোভাবে মাখিয়ে নেব। লতিটা খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এবারে আমি হাত ধুয়ে একটুখানি সামান্য জলের মধ্যে দিয়ে দেবো। চিংড়িটা ভাজা হয়েছে, এবার লতিটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আর জল দেব না, আর কিছু দেব না। এবার এভাবে ঢাকা দিয়ে কম আঁচে রেখে দেবো। একদম পেঁয়াজের জলে আর লতির জলে একদম শুকনো শুকনো হয়ে রান্না হয়ে যাবে। উনুনে আর জাল দিইনি, একদম নিব আছে, কাঠের আগুনের উপরে ঢাকা দেওয়া ছিল। এবার আলগা করে দেখাচ্ছি কেমন। তলাটা পুড়ে পুড়ে গেছে, এই যে। এবারে ঢেলে নেব। একদম নিব আছে, এরম রাখলে গা পোড়া পোড়া খুব সুন্দর খেতে হয়, আর খুব সুন্দর একটা গন্ধ বেরোয় কচুর লতি থেকে। লতি তোর বাপি আগে নিয়ে নিচ্ছে বাবু,
না, আমাকে দাদা দিল।
দিয়েছে?
হুম
আরে এই ডালটা আয়ুষের আগে দিতে হবে। আয়ুষ কি খাবো, ডাঁটা দেবো?
হুম। না, এখন দিও না।
আগে লতি দিয়ে খেয়ে নেবে ভাবলো, একটু মাখিয়ে দাও না লতি দিয়ে।
আচ্ছা সাইডে থাক, লতি খাবে?
ও লতি দিয়ে আগে খাবে, সুন্দর করে মাখিয়ে দাও, ভালো করে ভাত মাখিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
ভাতটা তো গলে গেছে।
হ্যাঁ বিরাট টেস্ট হবে তরকারিটা, দেখেই বোঝা যাচ্ছে।
বাবু আগে টেস্ট করে আমাকে বলো তো।
খুবই টেস্ট লাগে।
বিরাট টেস্ট তো,
একটু গলায় গেল, জল লাগলো।
হেভি টেস্ট। না এখানে হবে না, অসাধারণ টেস্ট, বুঝেছো? আমি তো খাবো না ভাবছিলাম, কিন্তু খুব খাচ্ছি।
খাবো না ভাবছিল। আগে আমার ঠাকুমা কচুর লতি, কচুর মূল এইসব রান,
না, আমি সব ছাগল ফুগল আমার ভালো লাগে না,
এটা শিকড়।
এরকম ছাগল নয়, মাটির ভিতর শুয়ে থাকে, হয়
হ্যাঁ তো
আমার ঠাকুমা বলতো, আমি যদি ছোটবেলায় যদি কেউ যদি বলতো, বেশি অংশ বলতো প্রবাস খাবো না গাল চুলকাবে, বলে যারা মিথ্যা কথা বলবে তাদের ছাড়া আর কারো গাল চুলকাবে না।
লম্বা করে থাকে।
ওর ভাত খাওয়ার টাইম থাকতো না, এত ব্যস্ত লোক ছিল,
মানে কি করতে শুধু
ওর বিরাট দায়িত্ব ছিল।
না, তোমার লতি রান্না মারাত্মক। এটা কি দিয়ে ডাল বানিয়েছো জানো?
কি দে
কি দিয়ে বানিয়েছো?
আমার ছেলে জানে।
তোমার নিতে হয়।
ডালটা হেভি সুস্বাদু হয়েছে তোমার,
হ্যাঁ
তাই না আয়ুষ?
হ্যাঁ
লাউ শাকের ডাঁটা না,
হেবি চলে গেছে।
এই লতি খাওয়া হয়ে গেছে, এখন লতি চিংড়ি মাছ ডালের সঙ্গে খাচ্ছে, কি ব্যাপার ফোগলা?
আমার এই লাউ ডাঁটা হেভি প্রিয়। লাউ ডাঁটা, কুমড়ো ডাঁটা
এখন তো বাজারে যাচ্ছি প্রতিদিন 10 টাকার করে লাউ ডাঁটা আনছি, চালে ফুরিয়ে গেছে।
আগের বছর চালে যা হয়েছে
কি
ওই লাউডাটা,
খুব হয়েছিল না?
হ্যাঁ
কেন এবছর কি কম হলো?
হ্যাঁ,
বিশাল হয়েছিল যে চালে উঠলে 3-4টে কুমড়ো পেড়ে নিয়ে আসতে হচ্ছে।
কুমড়ো না লাউ?
হ্যাঁ হ্যাঁ, সেই লাউ লাউ 3-4টে কুমড়ো পেড়ে দেখতে পাচ্ছি।
আবার বলে কুমড়ো।
উঠলেই দেখা যাচ্ছে লাউ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, উঠলেই দেখা যাচ্ছে লাউ হয়েছে, আর একদম কচি,
হ্যাঁ
বিশাল পরিমাণে হয়েছিল।
অনেকজনকে দেওয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।